الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
আজকের মসজিদে আকসা যে গ্রাউন্ডের উপর তৈরি করা, এই গ্রাউন্ড সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের তৈরি করা। এই সেই মসজিদ যেখানে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে ঘর ঝাড়ু দিতেন, পরিষ্কার করতেন, এবং যে মসজিদের জন্য তাকে তার আম্মা ওয়াকফ করেছিলেন মর্মে আল্লাহ কোরআনে বর্ণনা করেছেন, ওয়াইদ ক্বালাত ইমরাআতু ইমরান রাব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারান ফাতাকাব্বাল মিন্নি। হে আল্লাহ, আমার পেটে যে সন্তান আছে তাকে তোমার রাস্তায় তোমার মসজিদের জন্য ওয়াকফ করে দিলাম। এটা সেই মসজিদ। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম এই শহরেই হয়েছে, এই জেরুজালেম শহরেই। তো সম্মানিত উপস্থিতি, এটা নবীদের শহর এবং আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল নবীর ইমামতি করেছেন এই মসজিদে, যা আমরা সকলেই জানি। কিন্তু আজকে সেই অঞ্চলের মানুষেরা নির্যাতিত এবং তাদের উপর অত্যাচার এবং জুলুমের স্টিম রোলার পরিচালিত হচ্ছে, যা আমরা দেখছি যে রমজান মাসের সাহারি এবং ইফতারি আমরা যে একটু শান্তিমতো করলাম, তাদেরকেও সেই শান্তিমতো সাহারি এবং ইফতারি করতে দেওয়া হয়নি। তা আমাদের ঈদের আনন্দের মধ্যে যেন আমরা আমাদের সেই নির্যাতিত, দুঃখিত, কষ্টপ্রাপ্ত, যাদের মাথা গোঁজার ঠাঁই নাই, গত 1.5 বছরে গাজায় অবশিষ্ট নাই, একটি হাসপাতালও অবশিষ্ট নাই, সব মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে। জাস্ট খোলা আকাশের নিচে তাঁবু স্থাপন করে তারা বসবাস করছে, আর সমগ্র পৃথিবী এই দৃশ্য চেয়ে চেয়ে দেখতেছে। শুধু অন্যদের দোষ নয়, মুসলিম বিশ্বের বড় বড় নেতারাও নির্বিকার ভূমিকা পালন করতেছে, যা আমাদের জন্য খুবই দুঃখজনক এবং খুবই কষ্টদায়ক। তবে হ্যাঁ, এই জমিন যে বিজয় হবে তার অসংখ্য প্রমাণ কোরআন এবং হাদিসে আছে, সেটি বলে আমি আমার এই অংশের কথা শেষ করব। প্রথমত এই জমি বিজয় করেছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। যখন আবু উবাইদা ইবনুল জাররাহ 4000 সাহাবীকে নিয়ে জেরুজালেম ঘেরাও করে, তখন পাদ্রী বলতেছে যে যার হাতে আমি চাবি সমর্পণ করব সে তো এ নয়। তখন খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি লেখা হলো, মদিনা থেকে আপনি জেরুজালেম আসেন, আপনার হাতে চাবি হস্তান্তর করা হবে। তো দোজাহানের খলিফা, অর্ধ জাহানের খলিফা ওমর ইবনুল খাত্তাব আমিরুল মুমিনিন খলিফা একজন মাত্র চাকরকে সাথে করে উটের উপর চড়ে অর্ধেক রাস্তা চাকর উটের পিঠে এবং অর্ধেক রাস্তা তিনি উটের পিঠে। তো যখন জেরুজালেমে তিনি প্রবেশ করছেন তখন তিনি নিজে উটের রশি ধরে টানছেন। তো এই ছিল দৃশ্য। হন্তদন্ত হয়ে সাহাবীরা ছুটে এসে বলছেন, আমাদের মান সম্মান তো আজকে শেষ হয়ে গেল, এত হাজার হাজার পাদ্রী, তার সামনে আমাদের নেতা আমিরুল মুমিনিন এত বড় মুখ করে আমরা বলেছি, অনেক সম্মানিত, অনেক শক্তিশালী, আর আসছেন ছিঁড়ে জামা কাপড় গায়ে দিয়ে, আবার উটের রশি ধরে টেনে। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, শোনো আবু উবাইদা, আমাদেরকে যখন আমরা জাহিলি যুগে ছিলাম দুনিয়ার একটা পিঁপড়াও আমাদের চিনত না, দুনিয়ার একটা গরু ছাগলও আমাদের চিনত না, মরুভূমির রাখাল ছিলাম। আর আজকে অর্ধ পৃথিবী শাসন করতেছি এই জামা কাপড় আর এই শান শওকত আর ধন দৌলত আর ক্ষমতা দিয়ে নয়, এগুলো সব হচ্ছে কোরআন আর ইসলামের বরকত। বলেন আল্লাহু আকবার। যতদিন মুসলমানেরা কোরআন এবং ইসলামকে পুঙ্খানুপুঙ্খরূপ অনুসরণ করবে তাদের সম্মান এভাবেই থাকবে, আর যেদিন ইসলাম সেই দিন এই সম্মান থাকবে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা জেরুজালেমের এই মসজিদে আকসার গ্রাউন্ডে প্রবেশ করে কোথায় সালাত পড়বেন? তো পাদ্রী বলছে এই যে এটা আমাদের গির্জা, আপনি এখানে সালাত পড়েন। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন না, এখানে সালাত পড়া যাবে না। ওখানেই আবার একটা বড় পাথর আছে, এখনো আছে, যেটার উপর সবুজ যে স্বর্ণের গম্বুজ দেখা যায় কুব্বাতুস সাখরা, ওর নিচে পাথর এখনো আছে। এটা ইহুদিরা মনে করে যে পৃথিবী সৃষ্টির প্রথম পাথর, এবং ওই পাথরটা হচ্ছে ইহুদিদের কেবলা, ওইটা ওদের সবচেয়ে পবিত্র জায়গা। তো ইহুদিরা বললো যে আপনি এখানে সালাত আদায় করেন, মানে একদল মানুষ বললো। তো বললো না, আমি এখানেও সালাত আদায় করবো না, এখান থেকে কাবা কোন দিকে? তো বলে এই বিশাল গ্রাউন্ড থেকে কাবা হচ্ছে এই দিকে। তখন তিনি এই বিশাল গ্রাউন্ডের সব জায়গা ছেড়ে দিয়ে এসে এই যে কেবলামুখী যে জায়গা, এই কেবলামুখী জায়গা অনেক ময়লা হয়েছিল, আবর্জনা হয়েছিল, সেটা পরিষ্কার করে সেখানে সালাতের জন্য নির্ধারণ করলেন। সেটাই ওমর রাদিয়াল্লাহু তাআলা তৈরি করা মসজিদ, কিবলি মসজিদ। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা এই জেরুজালেম বিজয় করেছে। তারপর সালাহুদ্দিন আইয়ুবী, সালাহুদ্দিন আইয়ুবী হিত্তিনের যুদ্ধে মরুভূমির মধ্যে ক্রুসেডারদেরকে টেনে নিয়ে এসে তিনি পরাজিত করেছেন। ক্রুসেডাররা আসতো ইউরোপ থেকে, ইউরোপ শীতের অঞ্চল আর মরুভূমি হচ্ছে গরমের অঞ্চল। তো সালাহুদ্দিন আইয়ুবী বলল এদেরকে মরুভূমিতেই মারতে হবে, যেখানে পানি থাকবে না, আর আগুন জ্বালিয়ে রাখতে হবে যেন গরম আরও বাড়ে, যেহেতু এরা শীত অঞ্চল থেকে এসেছে। তো হিত্তিনের যুদ্ধে সালাহুদ্দিন আইয়ুবীর হাতে তাদের পরাজয় হয়। তো সালাহুদ্দিন আইয়ুবী স্বপ্ন তখন দেখেছিলেন তা নয়, তার আগে নুরুদ্দিন জিঙ্কি, ইমাদউদ্দিন জিঙ্কি তারা স্বপ্ন দেখে একটা মেম্বার তৈরি করেছিলেন যে যেই দিন জেরুজালেম বিজয় হবে সেই দিন এই মেম্বার যেন মসজিদ আকসায় স্থাপন করে সালাত আদায় করা হয়। ওই মেম্বার এখনও আছে মসজিদ আকসায়, যেখানে সালাত আদায় হয়। তো আমাদের দায়িত্ব হচ্ছে দোয়া করা এবং আমাদের সন্তানদেরকে স্বপ্ন দেখানো যে এটি মুসলমানদের পবিত্র মসজিদ। তিনটে জায়গায় এবাদতের জন্য সফর করলে নেকি হবে, সফর করা যায়, আর কোথাও এবাদতের জন্য সফর করলে গুনাহ হবে। তিনটে জায়গার তিন নম্বর জায়গা হচ্ছে মসজিদে আকসা। বছর আগে হাজিরা যখন বাংলাদেশ, ভারত, পাকিস্তান থেকে গেছে, তখন মসজিদ আকসা, মসজিদ নববী আর মক্কার হারাম একসাথে দেখে এসেছে। আর এখন হাজিরা শুধু দুইটা দেখে আসে, আর একটাতে দেখতে যেতে পারে না। এই দুঃখ 70-80 বছরের, এই দুঃখ ঘুচাতে হবে। মসজিদে আকসায় প্রবেশ করতে পারতে হবে মুসলমানদের। সেই স্বপ্ন আপনার এবং আপনার সন্তানদের দেখাতে হবে। সম্মানিত উপস্থিতি, বক্তব্যের দ্বিতীয় অংশ সেটি হচ্ছে যে ইসলামে নেতৃত্ব নির্বাচনের পদ্ধতি হচ্ছে পরামর্শের ভিত্তিতে নেতৃত্ব নির্বাচন করা।
পরামর্শের ভিত্তিতে নেতৃত্ব নির্বাচন করলে যোগ্য ব্যক্তি ক্ষমতায় আসে, তার প্রমাণ হচ্ছে বর্তমান সময়। এই বিশাল রমজান মাসে মানুষ যেভাবে স্বাচ্ছন্দ্যের সাথে দিনাতিপাত করেছে, এরকম রমজান গত 16-17 বছর মানুষ দেখেনি। কিন্তু আবার দেখা যাচ্ছে যে মুসলমানদের মাথার উপর যে গণতান্ত্রিক পদ্ধতি চাপিয়ে দেওয়া হয়েছে মুসলমানদের মধ্যে বিভেদ তৈরি করার জন্য, হিংসা বিদ্বেষ তৈরি করার জন্য, সেই গণতান্ত্রিক পদ্ধতিতে আবার দেশের লক্ষ কোটি টাকা খরচ করে, টাকা লুটপাট করে অযোগ্য চোর বাটপারদের ক্ষমতায় নিয়ে আসার জন্য মানুষজন চেষ্টা করতেছে। এই হলো গণতন্ত্রের পদ্ধতি আর এই হলো গণতন্ত্রের বিচার। তো গণতন্ত্রের মতো একটি নিকৃষ্ট বিষয় যা শাসন করার দিক থেকে সবচেয়ে ব্যর্থ একটা সিস্টেম পৃথিবীতে, এর চেয়ে ব্যর্থ সিস্টেম পৃথিবীতে নাই, সমগ্র পৃথিবীতে ব্যর্থ। এখানে কখনোই জনগণের শাসন প্রতিষ্ঠা হয় না। কেন জনগণের শাসন প্রতিষ্ঠা হয় না? এই জন্য যে কে নেতা হবে এটা নির্ধারণের ক্ষমতা জনগণের কাছে থাকে না। দলগুলো নির্ধারণ করে দেয় যে আমি অমুক অমুককে মনোনয়ন দিলাম, তখন জনগণ বাধ্য হয় তাদের মনোনীত প্রার্থীর মধ্যে কাউকে পছন্দ করতে। দ্বিতীয়ত, এখানে জনগণের অর্থ দিয়ে কোনো কিছুই চলে না। কি জন্য চলে না? ভোটের প্রতিযোগিতা, এত প্রতিযোগিতা, এখানে কোটি কোটি টাকার দরকার। তখন এই কোটি কোটি টাকা তো জনগণ দিতে পারবে না, হাজার কোটি টাকা বড় বড় ব্যবসায়ীরা দেয়, যারা দেশের এলিট শ্রেণীর, তখন তারাই ক্ষমতাকে নিয়ন্ত্রণ করে, নাম কাওয়াস্তে জনগণের নাম ব্যবহার হয়। তৃতীয়ত, জনগণের শাসন যদি প্রকৃত অর্থে হয় তাহলে গ্রামের মানুষ একসাথে বসে তার নেতা পরামর্শের ভিত্তিতে নির্ধারণ করবে, কোনো গ্রুপিং লাগবে না, কোনো ভোট লাগবে না, কিছু লাগবে না, এটা সহজ সিম্পল বিষয়, সবাই পারবে। তো ওই গ্রামের যে নেতা নির্ধারণ হবে, এরকম 10টা গ্রামের নেতা মিলে তাদের ইউনিয়নের নেতা নির্ধারণ করবে। এইভাবে পরামর্শের ভিত্তিতে দেশের সর্বোচ্চ পর্যায় পর্যন্ত নির্ধারিত হবে। কোটি কোটি টাকা খরচ হবে না, যোগ্য ব্যক্তি ক্ষমতায় আসবে। এটা হলো ইসলামের নিয়ম এবং এটি হচ্ছে প্রকৃত গণতন্ত্র। কিন্তু সেটির জায়গায় গণতন্ত্রকে কুক্ষিগত করে রেখে, নামকাওয়াস্তে গণতন্ত্র রেখে যে সিস্টেম চালানো হয়েছে, এই সিস্টেম হচ্ছে মুসলমানদেরকে নিজের ইচ্ছা মতো পরিচালিত করা, দেশগুলোকে ধ্বংস করা, অর্থগুলো লুটপাট করা, পাচার করা, এর বাইরে আর অন্য কিছু আসলে নয়। তো মুসলমানদের যেটি করণীয় সেটি হচ্ছে, আপনি তাহলে বলবেন যে আপনি গণতন্ত্রের বিরুদ্ধে আপনারা বলেন তো নেতা হবেন কিভাবে? সারা পৃথিবীতে তো গণতন্ত্রই চলতেছে, ক্ষমতায় আসবেন কিভাবে? আসলে ক্ষমতায় আসার জন্য আল্লাহর দৃষ্টিতে, আমরা তো ইসলামের নামে ক্ষমতায় আসতে চাই, তো ইসলামের নামে ক্ষমতায় আসতে চাইলে আল্লাহর দৃষ্টিতে যোগ্য হতে হবে, তবে না আল্লাহ ইসলামের দিবে। তো আল্লাহর দৃষ্টিতে ক্ষমতা কি? আল্লাহর দৃষ্টিতে ক্ষমতা হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে লা তাকুমু সাআহ, ততদিন পর্যন্ত কিয়ামত হবে না যতদিন না মারিয়ামের সন্তান ঈসা পৃথিবীতে নেমে না আসছে। হাত্তা তানজিলা ঈসা ইবনে মারিয়াম, আর মারিয়ামের সন্তান ঈসা পৃথিবীতে নেমে এসে সমগ্র পৃথিবীতে হাকামান মুকসিতা, ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে। এটা হলো ইসলামের ক্ষমতার ব্র্যান্ডিং, যে ইসলাম যদি কখনো ক্ষমতায় আসে তো কি প্রতিষ্ঠা করবে? এক বাক্যে আল্লাহর নবী বলে দিয়েছেন সারা পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে। আর ইসলাম যখন ক্ষমতায় ছিল আবু বকর, ওমর, ওসমান, আলীর সময়, তখনও যে জিনিস সবচেয়ে বেশি প্রাধান্যের সাথে প্রতিষ্ঠা হয়েছে সেটা হচ্ছে ন্যায় বিচার। কিন্তু আজকের মুসলমানদের মধ্যে সালাত, সিয়াম, হজ, যাকাত, এই যে আনুষ্ঠানিকতা, রোজা, সাহারি, ইফতারি, ঈদের সালাত, এগুলো সব আছে, কিন্তু নেতা হওয়ার যে গুণ, নেতা হতে হলে দুটো গুণ লাগে, সত্য বলতে হয়, ন্যায়পরায়ণ হতে হয়। এই সত্য বলার মুসলমানদের মধ্যে নাই। যেই গুণটা আবার সব নবীর মধ্যে জন্মগত ছিল। আল্লাহ চাইলে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানু ইসরায়েলের সাথেই মানুষ করাতে পারতেন, কিন্তু বানু ইসরায়েলের সাথে মানুষ হলে এরা তো গোলাম, আর গোলামেরা হচ্ছে ছোট ছোট জিনিস নিয়ে কাড়াকাড়ি করে, মারামারি করে, মিথ্যা বলে, ঠিক আছে? তো ওদের সাথে মুসা আলাইহিস সালাম মানুষ হলে মিথ্যা বলা শিখতেন, ওনার আত্মমর্যাদা থাকতো না, আত্মসম্মান থাকতো না। আল্লাহ উঠিয়ে নিয়ে গিয়ে ফেরাউনের বাড়িতে মানুষ করেছে, যেন আত্মমর্যাদা আত্মসম্মানের সাথে বড় হয়। তো আমরা 190 বছর ব্রিটিশদের গোলাম ছিলাম, যেমন বানু ইসরায়েলেরা ফেরাউনের গোলাম ছিল। তো ব্রিটিশদের গোলামি করতে করতে আমাদের রক্তের মধ্যে মিথ্যা বলা, ধোকা দেওয়া, প্রতারণা করা, দুর্নীতি করা, অন্যায় পরায়ণতা রক্তের মধ্যে ঢুকে গেছে। রক্তের মধ্যে ঢুকে যাওয়ার জন্য আমাদের জান্নাতে যাওয়ার সুযোগ থাকতে পারে, কিন্তু আল্লাহর দৃষ্টিতে নেতা হওয়ার কোনো সুযোগ নেই। দুই একটা উদাহরণ দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এখানে যেমন আপনারা সবাই কত মানুষ আছেন, হাজি, ওমরাকারী, নামাজি, অনেক মানুষ আছেন, এবং এখানে মসজিদে আসছেন, আজকে ঈদের সালাতে ঈদের গাহে আসছেন। আপনি আপনার বোনকে তার সম্পত্তিতে, বাপের সম্পত্তিতে ন্যায়ের সাথে ভাগ দেননি, যে তার বোন, আপনার বোন আপনার পিতার সম্পত্তিতে ন্যায়ের সাথে যে অংশটা পাবে দেননি। কেউ আছে দেয়নি, কেউ আছে দিলে যেটা সবচেয়ে কম দামি, দূরের যেখানে আবাদ কম হয়, ধান কম হয়, পানিতে ডুবে থাকে, সেটা দিয়েছে। তো যে ব্যক্তি তার বোনকে তার পিতার সম্পত্তিতে ন্যায়ের সাথে ভাগ দিতে পারেনি, ওকে যদি আপনি ক্ষমতায় বসান, তো 16 বছর যা দুর্নীতি হয়েছে ও তো তার চেয়ে বড় বেশি দুর্নীতি করবে, তাই না? তো এই জন্য বাহ্যিকভাবে আপনি সালাত দেখে, সিয়াম দেখে, হজ দেখে নেতা নির্ধারণ করতে পারবেন না। নেতা নির্ধারণ হতে হবে আল্লাহর দৃষ্টিতে, ন্যায়পরায়ণতার ভিত্তিতে, সত্যবাদিতার ভিত্তিতে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইহুদিরা পর্যন্ত বিচার নিয়ে আসতো যে তার কাছে বিচার নিয়ে গেলে আমি ঠকবো না। তো আপনাদের মধ্যে আনুষ্ঠানিকতা আছে, কিন্তু নেতা হওয়ার যোগ্যতা তো নাই। যে আল্লাহ আপনাকে নেতা বানাবে, একটা পরিবারের নেতা হওয়ার যোগ্যতা আপনার নাই, যে আপনি পরিবারের মধ্যে ন্যায় প্রতিষ্ঠা করতে পারেননি। নিজের ছেলেকে বিয়ে দিয়েছেন, ডিমান্ড নিয়েছেন, তো ডিমান্ড মানুষের সাথে অন্যায়। তো এই যে মানুষের সাথে আপনি অন্যায় করেছেন, আপনি কিভাবে ন্যায় প্রতিষ্ঠা করবেন? সুতরাং আপনি যত ইসলামী দল করেন, যত ভোট করেন, যত নির্বাচন করেন, অন্তত আপনাকে দিয়ে রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা হবে না। এবং এই বিষয়টা শুধু আমাদের মধ্যে না, আপনি ধীরে ধীরে যত উপরে যাবেন, মসজিদে যান, মাদ্রাসায় যান, ইসলামী দলে যান, ইসলামী সংগঠনে যান, ওখানে সালাত, সিয়াম, হজ, যাকাত, দাড়ি, টুপি, দিনের শিক্ষা, সহি আকীদা সব পাবেন। কিন্তু গবেষণা করতে গিয়ে দেখবেন ন্যায়পরায়ণতা নাই। ধরেন ইসলামী দলের আমির, যে কর্মী সবচেয়ে কর্মঠ হয়ে কাজ করেছে ওকে বের করে দিয়েছে, আর যে পা চেটেছে চামচাগিরি করেছে ওকে পদ দিয়ে দিয়েছে।
তাহলে যে আমির তার দলে ন্যায় প্রতিষ্ঠা করতে পারেনি, ওই বেটাকে ক্ষমতা দিলে তো গত 16 বছর যা দুর্নীতি চর্চা বেশি দুর্নীতি করবে। অর্থ দল মানে ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠার যোগ্যতা নাই। আর আমি আগেই বলেছি, ইসলাম ক্ষমতা মানে ন্যায় বিচার প্রতিষ্ঠার যোগ্যতা থাকতে হবে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো সত্য বলার যোগ্যতা থাকতে হবে। ইউরোপে যাওয়ার পর অবস্থা দেখেছি, মুসলমানদের জন্ম নিবন্ধন কার্ড থেকে শুরু করে এনআইডি কার্ড থেকে শুরু করে আবেদনপত্র যে দাখিল করেছে ইউরোপে, ইউরোপের সরকারের কাছে অতিরিক্ত বেনিফিট নেওয়ার জন্য যে চেষ্টা করতেছে, প্রত্যেক ধাপে মিথ্যা, প্রত্যেকটা পদক্ষেপ মুসলমানদের মিথ্যার উপর। অথচ ওই মুসলমান মসজিদে যায়, নামাজ পড়ে, হজ করে, ওমরা করে, কিন্তু 24 ঘন্টা তার প্রতিষ্ঠিত হয়ে আছে মিথ্যার উপর। এবং এই যে মুসলমানদের নেচার খারাপ হয়ে গেছে, রক্তের মধ্যে মিথ্যা, প্রতারণা, ধোঁকা ঢুকে গেছে, এইটা গোলামির কারণেই ঢুকেছে। এবং আমার এই বিশ্লেষণ প্রমাণিত। কিভাবে প্রমাণিত? প্রত্যেক যেই জায়গায় ইউরোপিয়ান উপনিবেশ প্রতিষ্ঠিত হয়েছে সেই জায়গার মুসলমানদের এই অবস্থা। কিভাবে দেখলাম? ফ্রান্স তো আর আমাদের শাসন করেনি, আমাদের শাসন করেছে ইংল্যান্ড। ফ্রান্স শাসন করেছে আফ্রিকার মুসলমানদের। তো ফ্রান্সে গেলে আফ্রিকার মুসলমানদের পাওয়া যায়। যেহেতু ইংল্যান্ড শাসন করেছে ভারত, পাকিস্তান, বাংলাদেশ, এই জন্য ইংল্যান্ডে ভারত, পাকিস্তান, বাংলাদেশের মুসলমান বেশি। ফ্রান্স, তারপরে ইতালি, এগুলো স্পেন, এরা শাসন করেছে আফ্রিকা, আফ্রিকার মুসলমানদের পাওয়া যায়। একই অবস্থা, আফ্রিকার মুসলমানেরা ওখানে গিয়ে ফ্রান্সে, ইতালি, স্পেনে গিয়ে দেখবেন সব দুর্নীতি, মদ, জুয়া, মিথ্যা এগুলোর সাথে জড়িত। কেননা দীর্ঘদিন মানুষের গোলামি, গোলামির সিস্টেমটা কেমন, গোলাম কিসে মজা পায়? আমি নেতা, মানে ইংল্যান্ড আমাদের কিভাবে শাসন করেছে, আমার সামনে দুইজন মানুষ আছে, আমি এই যে একটা রুটির টুকরা নিক্ষেপ করে দিলাম, তোরা দুইজন কাড়াকাড়ি কর। এই যে ছোট্ট একটা রুটির টুকরা নিয়ে কাড়াকাড়ি করবে, এভাবে মিথ্যা বলার প্রতিযোগিতা শুরু হয়। মিথ্যা বলে গোলামি করে, প্রতারণা করে দুইটা টাকা ইনকাম করতে হবে, তাছাড়া সম্ভব নয়। এভাবে 190 বছর ব্রিটিশরা আমাদের বাধ্য করেছে গোলামি করতে, আর এভাবে আমাদের রক্তের মধ্যে মিথ্যা ঢুকে গেছে। তো যেই দিন আপনি সত্য বলতে পারবেন, সত্য প্রতিষ্ঠা করতে পারবেন, আপনার জীবনের প্রত্যেকটা পদক্ষেপ হবে সত্যের উপর প্রতিষ্ঠিত, আপনার পরিবারে ন্যায় প্রতিষ্ঠা করতে পারবেন, আপনার সমাজে ন্যায় প্রতিষ্ঠা করতে পারবেন, আপনার মাদ্রাসা, মসজিদ, ইসলামী দলে ন্যায় প্রতিষ্ঠা করতে পারবেন, সেই দিন অটোমেটিক আল্লাহ আপনাকে রাষ্ট্রের ক্ষমতা দিয়ে দিবে, বলেন ইনশাআল্লাহ। এই জন্য আজকের আমাদের এই জুমার খুতবা, আমাদের এই শিক্ষণীয় হচ্ছে যে আমাদের ন্যায় প্রতিষ্ঠার সংগ্রাম করতে হবে এবং আমাদের সন্তানদেরকে সত্য বলা এবং ন্যায় প্রতিষ্ঠার উপর প্রশিক্ষিত করতে হবে। এই মর্মে একটা হাদিস বলবো, হাদিস অসংখ্য আছে, একটা হাদিস বলে বক্তব্যের শেষের দিকে যাব। তার আগে আরেকটা জরুরি কথা বলি। এই ঈদগাহে আমরা নিয়মিত আসি, এই মসজিদ মাদ্রাসায় আমরা আসি, এই ঈদগাহের উন্নয়ন এবং এই মাদ্রাসার উন্নয়নে আপনাদের সুদৃষ্টি আমরা কামনা করি। আরেকটি ঘোষণা, আপনারা জানেন কিনা, আপনাদের এই প্রতিষ্ঠানটা এখন জামিয়া সালাফিয়ার অধিভুক্ত হিসেবে পরিচালিত হচ্ছে। তথা এই প্রতিষ্ঠানের ছাত্ররা ভালো রেজাল্ট করলে অটোমেটিক জামিয়া সালাফিয়াতে ভর্তি হওয়ার সুযোগ বা জামিয়া সালাফিয়া থেকে সার্টিফিকেট পাওয়ার সুযোগ বা আর যত সুযোগ সুবিধা আছে আমাদের শিক্ষকদের দ্বারা তাদের শিক্ষকদের ট্রেনিং, এগুলো সকল কার্যক্রম মোটামুটি অনুমোদন সম্পন্ন হয়ে গেছে এবং কার্যক্রম চলমান আছে। তো এই প্রতিষ্ঠানটিকে এবং এই ঈদগাহটিকে মূল্যায়ন করার আপনাদের উদাত্ত আহ্বান থাকবে। এবার হাদিসে আসি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাবআতু ইউযিল্লুহুমুল্লাহ ইয়াউমা লা দিল্লা ইল্লা দিল্লুহু, সাত শ্রেণীর মানুষকে কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু দিবে। তো বিশেষ ছায়া দেওয়ার ঘোষণা দিতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন না তাহাজ্জুদ গুজারকে এক নম্বরে দিব, দানবীরকে এক নম্বরে দিব, নফল সিয়াম পালনকারীকে এক নম্বরে দিব, নফল সালাত আদায়কারীকে এক নম্বরে দিব। আল্লাহ সবাইকে বাদ দিয়ে এক নম্বরে দিলেন ন্যায় প্রতিষ্ঠাকারী নেতাকে, ইমামুন আদেল। ইমামুন আদেল, যে ব্যক্তি ন্যায় প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছে নিজ নিজ সেক্টরে। আপনি একটা পরিবার চালান, পরিবারে ন্যায় প্রতিষ্ঠা করেন। আপনার স্ত্রীর প্রতি ন্যায় প্রতিষ্ঠা করতে ব্যর্থ, আপনি ঠান্ডা মাথায় ভাববেন যে আপনি আপনার স্ত্রীর প্রতি ন্যায় প্রতিষ্ঠা করেছেন কিনা। আজকে হয়তো অনেক মহিলা মানুষ বুঝে বলবেন আমাদের জন্য কি কি উপদেশ, মেয়েরা হয়তো বলবে যে আমাদের জন্য কি উপদেশ। তো আপনাদের জন্য উপদেশ বলতেই তো আমরা হুজুরেরা পর্দার কথা বলি, নামাজের কথা বলি, অনেক কিছুই বলি, কিন্তু আপনাদের জন্য উপদেশ বলতে এটাই সবচেয়ে বড় উপদেশ। কতজন শাশুড়ি আছে বৌমায়ের প্রতি ন্যায় প্রতিষ্ঠা করতে পেরেছে? কতজন বৌমা আছে যে শাশুড়ির প্রতি ন্যায় প্রতিষ্ঠা করতে পেরেছে? আপনি এক ন্যায় পরায়ণতাকে নিয়ে হাত দেন, সব সমস্যার সমাধান হয়ে যাবে। বাড়িতে যত গন্ডগোল আছে সব গন্ডগোল শেষ হয়ে যাবে যদি সবাই চেষ্টা করে যে আমি ন্যায় প্রতিষ্ঠা করি, ন্যায়ের সাথে আচরণ করি। হুজুরে হুজুরে গন্ডগোল আছে, মাদ্রাসায় মাদ্রাসায়, ইসলামী দলে দলে গন্ডগোল আছে, সবগুলোর কারণ হচ্ছে ন্যায় পরায়ণতা নাই। তো আপনাদের জন্য উপদেশ কি? যে আপনারা আপনাদের পরিবারে, বাড়িতে নিজ সন্তান সন্ততি, নিজ পিতামাতা, ভাই বোন, আত্মীয় স্বজন, তাদের প্রতি ন্যায় প্রতিষ্ঠা করেন। পরায়ণতা না থাকার অভাবে কিয়ামতের মাঠে ফেঁসে যাবে। স্ত্রীর প্রতি ন্যায়পরায়ণতা না থাকলে ফেঁসে যাবে। সন্তানের প্রতি আল্লাহর নবী বলছে চুমা দিতেও ন্যায় প্রতিষ্ঠা করো। যে এক সন্তানকে একটা চুমা দিবা আর একটাকে দিবা না, এটা অন্যায়, ন্যায় প্রতিষ্ঠা করতে পারলা না। সেখানে এমনও বাপ আছে এক ছেলেকে সব জমি লিখে দিয়েছে, তাহলে ও কিয়ামতের মাঠে কি জবাব দিবে? আর জবাব দেওয়ার কিছু থাকবে না কিয়ামতের মাঠে। সম্মানিত উপস্থিতি, এই জন্য ইসলামের মূল ভিত্তি ন্যায়পরায়ণতা এবং সত্যবাদিতার উপর প্রতিষ্ঠিত। আমরা মুসলমানেরা যদি বিজয় চাই এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বিজয় প্রার্থনা করি, তাহলে আমাদেরকে ন্যায়পরায়ণতা এবং সত্যবাদিতার দিকে এগিয়ে আসতে হবে। ও আচ্ছা, আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, এই ঈদের সাথে সম্পৃক্ত দুই একটা হুকুম যেটা উনি স্মরণ করিয়ে দিলেন। আমরা এই ঈদের সাথে জরুরি গুরুত্বপূর্ণ একটা হুকুম হচ্ছে ফেতরা। আচ্ছা, ফেতরা কেন দিতে হয় কেউ বলতে পারবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে ফেতরা দিতে হয় রমজান মাসে ইবাদত করতে গিয়ে যদি ভুল ত্রুটি হয়, সেই ভুল ত্রুটির কাফফারা। গ্যারান্টিতে বলতে পারবেন না যে গোটা রমজান আপনি খুব ভালোভাবে পার করেছেন। এমনও সিয়াম পালনকারী আছে রমজানে নামাজই পড়েনি, তার সিয়ামই হয়। এমনও রোজাদার আছে রমজান মাসে অশ্লীল দৃশ্য, অশ্লীল কথাবার্তা, কাজ, মিথ্যা, ধোঁকা তার সাথে যুক্ত থেকেছে। তো এমনও গুনাহ থাকতে পারে, সগীরা গুনাহ, চেষ্টা করেছি ভালো থাকার, হয়তো হয়নি, সেই সগীরা গুনাহগুলোর কাফফারা স্বরূপ ফেতরা দিতে হয়। তো এই যে ফেতরা দেওয়ার সিস্টেম, এখান থেকে আমাদের একটা শিক্ষা আছে। ইসলামের যে কোনো ভুল ত্রুটির ব্যাকআপ টাকা দিয়ে আদায় করা যায়। দিনের বেলা স্ত্রীর সাথে সহবাস হয়েছে, তার কাফফারাও, তার জরিমানাও, তার ফি টাকা দিয়ে পূরণ করতে পারবেন। তো এরকম অসংখ্য যত ভুল ত্রুটি আছে দেখবেন যে আল্লাহ টাকা দিয়ে পূরণ করার রাস্তা রেখেছে, কেননা টাকার শক্তি অনেক বেশি। আবার এই সুযোগ কিয়ামতের মাঠেও থাকবে। কিয়ামতের মাঠে কার নিন্দা করেছে, কাকে গালি দিয়েছে, ওই যে সয় সম্পত্তি কম দিয়েছেন, ন্যায় পরায়ণতা প্রতিষ্ঠা করতে পারেননি, অসংখ্য দাবি দেওয়া আছে। তো যদি অতিরিক্ত দান করা থাকে তো যত দাবি দেওয়া নিয়ে মানুষ আসবে সেগুলো দান থেকে পরিশোধ হতে থাকবে। বলেন আল্লাহু আকবার। তাহলে দানের শক্তি যেমন দুনিয়াতে আছে, ঠিক কিয়ামতের মাঠেও থাকবে, কিন্তু জীবিত থাকতে টাকা দিয়ে সেটা নির্ধারণ করতে হবে। তো এই জন্য আপনারা আজকের ঈদগাহে বা এগুলোতে সহযোগিতা করতে কার্পণ্য করবেন না। এবার ফেতরার বিষয়টা বলি। ফেতরা চাউল দিয়ে আদায় করতে হবে, আর জাকাত টাকা দিয়ে আদায় করতে হবে। ফেতরা যেমন টাকা দিয়ে হবে না, জাকাত তেমন কাপড় দিয়ে হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে করে গেছেন সেভাবেই হতে হবে। তো ফেতরা চাউল দিয়ে আপনারা আদায় করবেন, এ কথা ঠিক আছে। জাকাত কাকে দিবেন, ফেতরা কাকে দিবেন? জাকাত 8 খাতে বন্টন হয়। আপনি চাইলে এক খাতেই সব জাকাত দিয়ে দিতে পারেন, আবার আপনি চাইলে 8 খাতে বন্টন করতে পারেন। অনেক সময় 8টা খাত ইনস্ট্যান্ট খুঁজে পাওয়া কঠিন আছে, অনেক খাত আছে আপনি খুঁজেই পাবেন না। আর ফেতরার একটাই খাত, সেটা হচ্ছে ফকির মিসকিন। তো এখন আবার নতুন একটা প্রবণতা তৈরি হয়েছে, মাদ্রাসায় নাকি এগুলো দেওয়া যাবে না। তাহলে সব ভুয়া কথা। মাদ্রাসা অনেক দিক থেকে এই জিনিসগুলো পাওয়ার হকদার রাখে। কিভাবে রাখে? বিশেষ করে মাদ্রাসায় যদি ইতিম অসহায় গরিব ছাত্র থাকে, তাহলে 1 নাম্বার গরিব ইয়েতিম এই কোটায় 1 নম্বরে জাকাতের হকদারও মাদ্রাসার ছাত্ররা। আপনি ফেতরাও যদি মাদ্রাসায় এতিম অসহায় ছাত্র থাকে মাদ্রাসায় দিতে পারবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তু'মাতাল লিল মাসাকিন, মিসকিনদের জন্য এটি নির্ধারণ করেছে। দ্বিতীয়ত, অসংখ্য আবাসিক মাদ্রাসায় ছাত্ররা থাকে সফর অবস্থায়, ইবনুস সাবিল, তারা আবাসিক, তারা সফর অবস্থায় আছে। তৃতীয়ত ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তা, আল্লাহর রাস্তার 1 নম্বর জেহাদ, এ কথাই ঠিক। তথা যেখানে জেহাদ চলতেছে ওই মুজাহিদদের অস্ত্র কিনে দিতে, ট্রেনিং দিতে যা অর্থ লাগবে ওটা যাকাত দিয়ে পরিশোধ করা যাবে। কিন্তু যেখানে জেহাদ চলমান নাই, যেখানে শান্তি এবং নিরাপত্তা প্রতিষ্ঠিত আছে, সেখানে ফি সাবিলিল্লাহ কি? সেখানে ফি সাবিলিল্লাহ হচ্ছে ইলাউ কালিমাতিল্লাহ, আল্লাহর দ্বীনকে উঁচু করার জন্য যত কার্যক্রম আছে, দাওয়াতি কার্যক্রম, শিক্ষামূলক কার্যক্রম, সেগুলো সবগুলোতেই যাকাত দিয়ে অংশগ্রহণ করা যাবে। তবে ফেতরার একটাই খাত, সেটা হচ্ছে গরিব মিসকিন। তথা যেই মাদ্রাসায় হয়তো ইয়াতিম ছাত্র লালিত পালিত হয় না, সেই মাদ্রাসায় হয়তো তখন আপনি, কিন্তু যেখানে ইয়াতিম ছাত্র লালিত পালিত হয় সেখানে অবশ্যই আপনারা ফেতরার চাউল দিতে পারবেন। ফেতরা চাউল দিয়ে আদায় করার চেষ্টা করতে হবে, জাকাত টাকা দিয়ে আদায় করার চেষ্টা করতে হবে। জাকাত কত গুরুত্বপূর্ণ, অনেকে কিন্তু জাকাতকে গুরুত্ব দেন না। জাকাত সালাতের মতো গুরুত্বপূর্ণ। আপনার ব্রেনে 5 ওয়াক্ত সালাত যেমন ফরজ, জাকাত ওই রকম ফরজ। এটা আমাদের জন্য না, সব নবীর জন্য। ঈসা আলাইহিস সালাম যখন মায়ের কোলে, যখন মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম নির্জন এলাকা থেকে বের হয়ে গ্রামে আসছে, তো আল্লাহ মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে শিখিয়ে দিয়েছে তুমি মুখ বন্ধ রাখবা, মানুষজন আসলে তোমার বাচ্চার দিকে ইশারা করবা। তো মানুষজন এসে জিজ্ঞেস করছে কি খবর মারিয়াম?
মা কানা আবুকি ইমরা সাউইন, তোমার বাপ তো খারাপ মানুষ ছিল না। ওমা কানা তুম্মুকি বাগিয়া, তো ব্যভিচারী ছিল না, তুমি কি করেছো? তো খুব খারাপ কাজ। তখন মারিয়াম আলাইহিস সালাম মুখ বন্ধ রেখে আফা আশারাত ইলাই, বাচ্চার দিকে ইশারা করছে। তখন লোকজন মজাক করে বলতেছে যে আমরা এমন ব্যক্তির সাথে কিভাবে কথা বলবো যে কোলের বাচ্চা, যে কোলের বাচ্চা তার সাথে কিভাবে কথা বলবো? তখন ঈসা আলাইহিস সালাম কোল থেকে বলে উঠছে, ইন্নী আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা, আমি আল্লাহর বান্দা, আল্লাহ আমাকে কিতাব দিয়েছে, আল্লাহ আমাকে নবী করেছে। বলতে বলতে এবার ঈসা আলাইহিস সালাম বলছে, যেটা আমি এখন আপনাদের বলতে চাচ্ছি, উনি বলতেছেন যে ওয়া আওসানি, আর আমার আল্লাহ আমাকে আদেশ দিয়েছে বিসসালাতি ওয়াজ যাকাত। ঈসা আলাইহিস সালাম বলছে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলছি না। ঈসা আলাইহিস সালাম যখন মায়ের কোলে তখন জনগণকে বলছে যে আমার আল্লাহ আমাকে আদেশ দিয়েছে বিসসালাতি ওয়াজ যাকাত, যেন আমি যাকাত আদায় করি আর সালাত প্রতিষ্ঠা করি। বলেন আল্লাহ, সালাত আর যাকাতের মধ্যে কোনো পার্থক্য নাই। মা দুমতু হাইয়া, যতদিন বেঁচে থাকবো ততদিন। এই জন্য নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়ে গেলে যাকাত দিতেই হবে। উস্তাদজি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলেছে, বাড়িতে গোমা সাপ গোখরা সাপ থাকা যত ভয়ঙ্কর, তার চেয়ে বেশি ভয়ঙ্কর যাকাতের টাকা থাকা। নেওয়ার কেউ না থাকলে ডাস্টবিনে ফেলে দিয়ে আসতে হবে, পুকুরে ফেলে দিয়ে আসতে হবে, কিন্তু ওই টাকার মালিক আপনি নন। তো যখনই আপনি দেখবেন যে রৌপ্যের হিসাব অনুযায়ী 1 থেকে 1.5 লাখ টাকা আর স্বর্ণের হিসাব অনুযায়ী 7 থেকে 8 লাখ এবং এক বছর অতিক্রম হয়েছে, এক বছর অতিক্রম হওয়া মানে ঠিক এক বছর পর দেখবেন আপনি অত টাকার মালিক আছেন কিনা। ঠিক অত বছর পর আপনি অত টাকার মালিক আছেন মানে যাকাত ফরজ হয়ে গেছে। এবার যাকাত ফরজ হয়ে গেছে মানে সব টাকার উপর এক বছর পার হতে হবে না, নেশাব পরিমাণের উপর এক বছর পার হলে। এবার যাকাত যেই দিন আদায় করবেন সেই দিন আপনার যত টাকা আছে, ব্যবসায়িক পণ্য থেকে শুরু করে ক্যাশ মানি থেকে শুরু করে ব্যাংকে জমা দিয়ে রেখেছেন, কাউকে ধার দিয়ে রেখেছেন, ফেরত পাবেন, সব হিসাব করে 2.5% হারে যাকাত দিতে হবে। যাকাত ফরজ, সালাতের মতো ফরজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যাকাত ফিতরা সুষ্ঠুভাবে আদায় করার তৌফিক দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ফিলিস্তিনি ভাই এবং বোনদের কষ্টকে দূর করে দিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা এই সমস্ত ফিলিস্তিনি অসহায় নারী শিশুদের প্রতি আক্রমণ চালাচ্ছে, তাদের প্রতি অত্যাচার করছে, আল্লাহ তাদেরকে দুনিয়াতেই তাদের শাস্তি আমাদের দেখার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আজকে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, তুমি তাদের সকলের রমজানের সিয়াম, আজকে আমাদের ঈদের সালাত এগুলো কবুল করো। আমাদের যারা মারা গেছে, আমাদের যারা পূর্বে চলে গেছে, তাদের তুমি কবরের শাস্তিকে মাফ করে দাও, আল্লাহুম্মা আমিন। আমরা যারা বেঁচে আছি, আমরা যেন ইমানের উপর, ইসলামের উপর সুস্থ থাকতে পারি, সেই তৌফিক তুমি আমাদের দান করো, আল্লাহুম্মা আমিন।